আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনেকদিন পর একটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি সবাই ভালো আছেন। ক্যাপশন পড়ে একটু অবাক, আসলে কান ফোঁড়ানোর জন্য পরিবারের সবাই কেন পার্লারে গিয়ে খাওয়া দাওয়া। তো ক্যাপশনটা আসলে মজা করে দেওয়া। আমরা যাচ্ছি আমাদের ছোটো আন্টির বাসায়, আন্টির পার্লার রয়েছে। তো আমরা মেবিনের কান ফোঁড়ানোর জন্য যাচ্ছি, আর প্লাস হচ্ছে আন্টি আমাদের ইনভাইট করেছে দুপুরে খাওয়া দাওয়া করার জন্য। এটার জন্য ক্যাপশনটা একটু মজা করে দিয়েছি। তো আমরা সবাই রওনা দিয়ে দিয়েছিলাম দুপুরের দিকে। আমরা দুপুরের দিকে গিয়ে পৌঁছে যাই আন্টির বাসায়। আন্টির পার্লার কিন্তু আন্টির বাসার মধ্যেই। তো ফার্স্টে গিয়েই আমি হচ্ছে আন্টির পার্লার রুমে চলে যাব, কারণ আমি আগে আন্টির পার্লার রুমে আসিনি। আন্টির পার্লার নাম হচ্ছে Beauty Touch Parlour and Training Center, এটা হচ্ছে মেড্ডা। আন্টির পার্লার এখনও গোছানো হয়নি, কাজ চলছে পার্লারের। তো ধীরে ধীরে সব কিছু গোছাচ্ছি একটু সময় নিয়ে। তো আমি ভাবলাম যতটুকু গোছানো হয়েছে আপনাদেরকে দেখাই দিই। খুব সুন্দর করে গোছানোর চেষ্টা করছে। এটি হচ্ছে আন্টির রুমটা, পার্লার রুম। আন্টি খুব সুন্দর করে আন্টির সার্টিফিকেটগুলো কিন্তু সবগুলো ফ্রেম করে হাইলাইট করেছে, যা দেখতে খুবই ভালো লাগছিল। আন্টি কিন্তু খুব ভালো কাজ পারে। তো আমরা হচ্ছে খাওয়া দাওয়া শেষ করিনি, খাওয়া দাওয়া শেষ করে মেবিনের কান ফোঁড়ানোর জন্য চলে যাই। মেবিন কিন্তু খুব খুশি, মেবিন অনেক এক্সাইটেড ছিল কান ফোঁড়ানো নিয়ে। অনেক টেনশনে ছিলাম বাচ্চাটা কান্না করবে কিনা। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আমাদের মেবিন কিন্তু একটু কান্না করেনি। লাস্টে একটু কান্না করেছে, বাট ফার্স্টে অনেক খুশি ছিল, আপনারা দেখতেই পারবেন। আর আপনারা কিন্তু আমাদের আন্টির পেজটা একটু ঘুরে আসতে পারেন। আন্টি এতদিন ছিল অফলাইনে, এখন কিন্তু আন্টি অনলাইনেও অ্যাক্টিভ হচ্ছে। তো আন্টির পেজের নাম হচ্ছে beauty touch parlour. সবাই আন্টির পেজটা একটু ঘুরে আসবেন, আন্টি কিন্তু অনেক সুন্দর কাজ করে। আর এদিকে দেখেন মাশাআল্লাহ, আমাদের মেবিন কিন্তু কান ফোঁড়ানো শেষ আর খুব খুশি, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আমার কিউট বাচ্চাটার জন্য কিন্তু সবাই দোয়া করবেন। আর সবাই কিন্তু আমাদের beauty touch parlour পেজটা একটু ঘুরে আসবেন। আল্লাহ হাফেজ সবাইকে।